হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা?
নাম লিখে দেবে।
আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো আছে।
তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে বাড়িতে হচ্ছে একটু পুজো আছে সোনার। আজকে হচ্ছে কাজ টাজ উঠানো, এগুলো হবে আজকে।
হ্যাঁ, নাম কি? নামই নেই জানি।
ওগুলি অন্বেষা।
তো তাই আর কি এগুলো কাজ টাজ করা হচ্ছে। ঠাকুরমশাই চলে এসেছে আর আমিও দেখো রেডি হয়ে গেছি।
কারবা জুতাই
আর সোনা এদিকে মায়ের কোলে রয়েছে, তোমাদের সাথে দেখাবো পরে।
ঠিক আছে।
আর
না, ঠিক নেই।
পরে তোমাদের সাথে আসছি। আমাকে রেডি করে দিচ্ছে, মা এদিকে রেডি হয়ে যাচ্ছে।
এটা ঘুম পাইছে।
আর এই যে ওর মামা এসছে, মামার মুখটা একটু দেখিয়ে দাও।
কি বাবা গুন্ডা গুন্ডা
আর এখানে ঠাকুরমশাই সবকিছু রেডি করে নিচ্ছে।
এই যে আমাদের দাদু
পাদি
জিলাপি।
আজকে দেখো কি সুন্দর রোদ এসেছে, মানে রোদ উঠেছে।
হ্যাঁ,
ও যেদিন হয়েছিল সেদিনও প্রচুর রোদ ছিল, আজকে প্রচুর রোদ হয়েছে।
বামন দিতাস করিস না। এ আসতে ব্যথা হবে পরে।
তো আজ হচ্ছে সোনা সূর্যেক্ষী, তাই আজকে পুজো হচ্ছে বাড়িতে। আর এগুলো সব কিছু ঠাকুরমশাই মোটামুটি প্রায় কমপ্লিট করে ফেলেছে, আর কিছুটা বাকি ছিল। তারপরে মা এগুলো রেডি করে দিচ্ছে। আর এখানে শাশুমাও রয়েছে, ওরা দুজনে মিলেই সব কিছু রেডি করে নিচ্ছে। আর সকাল সকাল যেহেতু পুজোটা সারতে হবে, তাই ঠাকুরমশাইকে আজকে সকালে গিয়ে নিয়ে এসছে বাড়ি থেকে। আর আমরাও স্নান টান করে সব রেডি করে ফেলেছি, আর আমরাও নিজেরাও রেডি হয়ে গেছি। আর দেখো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশন অন করে রেখো, যেন আমার আপলোড করা ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে। আর আমি এখানে চেয়ারে বসে গেছি, আর নিচে বসতে অসুবিধা হচ্ছিলো, তাই সবাই বলছিলো এখানেই বসে পড়ো। তো এখানে সব কিছুর কি মন্ত্রতন্ত্র পড়তে লাগে, তো এগুলো আমি কি ঠাকুরমশাই বলছে আর আমিও সাথে সাথে একটু একটু করে বলে যাচ্ছি। আর প্রচুর রোদ ছিল দেখো বাইরে, আর ঠাকুরমশাই আমাকে অলরেডি আগে দিয়ে দিয়েছিল, তো এটা আমাকে নিজেই দিতে হবে, এই জন্যে আমি নিজেই দিয়ে দিলাম এটা। ঠাকুরমশাই বলে দিচ্ছে কখন কি করতে হবে, তো সবটাই ঠাকুরমশাইয়ের নির্দেশে করছি এখানে। আর সোনা এখানে আমার কোলে দেখো ঘুমোচ্ছে, তো সোনাকে নিয়েই এটা করতে হয়, তো এই জন্যই আর কি সোনাকে নিয়ে এখানে বসে পড়েছি। আর এটা চরণামৃত, তো এটা আমি খেয়ে নিচ্ছি। তো খাওয়ার পরে বলছি মাথার মধ্যে হাত বুলিয়ে ফেলি, তো বাবা বলছে না হাত জল দিয়ে ধুয়ে নাও। তারপরে জল দিয়ে হাতটা ধুয়ে নিয়ে তারপরে আরও এখানে কী কী কাজ বাকি আছে সবগুলোই এক এক করে করে নিতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো, আমাকে সাপোর্ট করো। তো আমি এগুলো করে বেশ মজা লাগছিলো সোনাকে কোলে নিয়ে, আর খুবই ভালো লাগছিলো। তো তোমাদের সাথে শেয়ার করতে পেরে জিনিসটা আরও আমার অনেকটা ভালো লেগেছে। মানে প্রথমে ভাবিনি আজকে ভিডিও টিডিও করবো বা কেউ করে দেবে, সেদিন তো একা একাই ভিডিও করে ফেলেছিলাম। তো সোনাকে যখন আনতে গেছিলাম তো ওই ভিডিওটা আমি একাই করেছি, যেহেতু আমি সুস্থই ছিলাম, যাওয়ার সময় ঠিকঠাকই ছিলাম, তো আসার সময় তো অপারেশন হয়েছিল, তো তখন তো ঠিকঠাকভাবেই বাড়িতে এসেছি, তো সেই জন্য সেই ভিডিওটা আমিই করেছি।
তো আজকে করে দিচ্ছে অন্য কেউ, তো তাই আর কি আমি ভাবিনি ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারবো। তো শেয়ার করতে পেরে সত্যি আমি ভীষণ খুশি হয়েছি। তো এটা শুধু ভিউজের জন্য নয়, এটা সারা জীবন আমার এসের মধ্যে থাকবে। তো সোনা যখন বড় হবে তখন দেখতে পারবে এটা। তো সেজন্যই আমি আর কি ভিডিওটা করেছি। অ্যাকচুয়ালি সব ভিডিও কিন্তু ভিউজের জন্য নয়, কিছু কিছু ভিডিও সত্যি মানে নিজেদের ইসের জন্য রাখা। আর আমার কাছে তো খুবই ভালো লাগছে, আমি এটা মানে আমার মেমোরিতে এটা থাকবে বা ইউটিউবের মধ্যে এটা থাকবে, তো সেজন্য সেটা ভেবেও আমার অনেক ভালো লাগছে যে এটা পরেও আমি দেখতে পারবো বা সোনা দেখতে পারবে, ও যখন বড় হবে তখন সে দেখতে পারবে। তো ওই জন্যে আর কি। তো ঠাকুরমশাই মোটামুটিভাবে আমার এখানে কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখানে আর কিছুটা বাকি আছে। তো সোনাকে আমি এখন দিয়ে দেবো মায়ের কোলে। তো আমার এটা হচ্ছে আমার মা এসেছিলো। তো এখন আমি আরও কিছুটা কাজ বাকি আছে, তো এটা করে তারপর তোমাদের সাথে আবারও কথা বলছি। তো এখন আমার এখানে পুজোর কাজ এখানে কমপ্লিট করা হয়ে গেছে। আর এখন যাব গোয়াল ঘরে সোনাকে নিয়ে। তো সোনাকে নিয়ে গোয়াল ঘরে যাচ্ছি, আর তোমরা ভিডিওটা গাইজ দেখতে থাকো। তো সোনা আজকে আমাদের গোয়াল ঘর দেখবে, তো চলো। সোনা তো শুধু ঘুমোচ্ছে এতক্ষণ থেকে, সত্যি ঘুমোচ্ছে। ও দিনের মধ্যে প্রচুর ঘুমোয়, রাত্রে না সারা রাত জেগে থাকে, মানে কি বলবো তোমাদের, প্রচুর ঘুমোয় দিনের বেলায়। তো খাবে, খাওয়ার পরেই ঘুমিয়ে যাবে দিনের। আর রাত্রে কী করবে, রাত্রে ঘুমোতেই চায় না, শুধু জেগে থাকে আর জেগে থাকে। আর আমি এদিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, অনেক ভয় লাগছিল সোনাকে নিয়ে, মনে হচ্ছিলো যে আমি পড়ে যাচ্ছিলাম। অনেকদিন থেকে শাড়ি টাড়ি পরেনি, আর আজকে হঠাৎ করে শাড়ি পরেছি আর অসুবিধা হচ্ছিলো। তো যেহেতু আজকে বাড়িতে পুজো, তাই আর শাড়ি টাড়ি পরিয়ে নিলাম। তো সোনাকে গোয়াল ঘর থেকে আমি বাড়িতে নিয়ে আসছি। তো গোয়াল ঘরে তো ঠাকুর আছে, সবাই জানো তোমরা। তো তাই আর কি সোনাকে আমি গোয়াল ঘরে নিয়ে গেলাম। তো ওখান থেকে এসে তারপরে সোনা সবার ঘরে ঘরে একটু যাবে, কারণ আজকে সোনা সবার ঘরে একটু একটু করে যেতে হবে। আর এখানে মা কি করেছে, ধান রেখেছে, অল্প ধান, মানে পা দিয়ে এসে করতে হয় আর কি। তাই আমি ধানগুলোকে এসে করে নিচ্ছি, আর মা আমাকে দেখিয়ে দিচ্ছিলো। তারপরে আমি সোনাকে মায়ের কোলে দিয়ে দিয়ে ওখানে বলে আরও কী করতে হবে। তো চললাম আবার ওখানে কী নিয়ম আছে করতে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ একটা গাছ রাখা আছে, শেওড়া গাছ এটা। তো এই শেওড়া গাছের দুপাশে পান রাখা আছে, তো এগুলো এক পাশে একটা আরেক পাশে নিয়ে রাখতে হবে। তো আমি সেটাই করছিলাম, আর মা আমাকে দেখিয়ে দিচ্ছিলো, সব কিছু মা বলেই দিচ্ছিলো, আর আমি এগুলো করে নিচ্ছিলাম। তো এখানের কাজ মোটামুটি কমপ্লিট, মানে কমপ্লিট হয়ে গেছে। তো মা ওখানে সোনাকে নিয়ে চেয়ারে বসে আছে দেখো, আর ওনা একটু মানে জোরে কথা বললেই ও ঘুম থেকে উঠে যায়, বাইশ হয়ে যায়। তারপরে আমি সোনাকে নিয়ে যাচ্ছি আমাদের রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে দেখি সোনা ঘুম থেকে উঠছে কিনা। তো তখনও আমি কত ডাকছি, একটু একটু শুধু তাকাচ্ছিল। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সকলে ভালো থেকো, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ব্লগে, নতুন একটি ব্লগ ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, অল নোটিফিকেশন অন করে রেখো। আবারও বলছি, লাভ you all, tata সবাইকে। আর খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আসছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। টাটা, সাথে থাকো আর ভিডিও দেখতে থাকো।